আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা যে সকল সাজেশনগুলো নিতে পারবে বিষয়গুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন বিএ ডিপার্টমেন্টের যে ষাটটি পত্র আছে সেই ষাটটি পত্রের সাজেশন মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে বিএসএস গ্রুপের যে ষাটটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ষাটটি পত্রের সাজেশন মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে বিবিএস গ্রুপের যে ষাটটি পত্র আছে সেই ষাটটি পত্রের সাজেশন মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। তোমাদেরকে আমরা সাজেশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসে। তো তোমরা যে সকল পত্রের সাজেশন নিতে পারবে তোমাদেরকে সেই বিষয়গুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। অর্থনীতি পঞ্চম পত্র, অর্থনীতি ষষ্ঠ পত্র এবং অর্থনীতি পঞ্চম পত্রের বিকল্প পত্র। এরপরে এরপরে ইংরেজি কম্পালসারি সাবজেক্টের সাজেশন এবং উত্তর সহ তোমরা সাজেশনটি পেয়ে যাবে এই ষাটটি পত্রের মধ্যে মাত্র একশো টাকার বিনিময়ে। এরপরে ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র। এরপর ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র, দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র। এরপরে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। এছাড়া বিবিএস গ্রুপের জন্য হিসেব বিজ্ঞান পঞ্চম পত্র ম্যাথের সাজেশন, হিসেব বিজ্ঞান ষষ্ঠ পত্র ম্যাথের সাজেশন, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, মার্কেটিং পঞ্চম পত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র। এরপরে হিসেব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি সাজেশন, হিসেব বিজ্ঞান পঞ্চম হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি সাজেশন, হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের থিওরি সাজেশন। তো এই সাজেশনগুলো তোমরা মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো অবশ্যই অবশ্যই অল্প সময়ের মধ্যে শর্টকাট এবং ফাইনাল সাজেশনের তো এই অল্প সময়ের মধ্যে একটি ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে শর্ট সাজেশনগুলো নিতে। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে পঁচিশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।